নতুন পেনশন ব্যবস্থা নিয়ে সরকারের সঙ্গে বিরোধে জনগণের টাকায় পরিচালিত সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ক্লাস পরীক্ষা বন্ধ রেখে আন্দোলন করছেন। তারা নতুন পেনশন ব্যবস্থা প্রত্যাহার, শিক্ষকদের বেতনে সুপার গ্রেড প্রদান ও স্বতন্ত্র বেতন কাঠামোর দাবি জানিয়েছেন। দেশের পঁয়ত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করায় বন্ধ রয়েছে শিক্ষার্থীদের ক্লাস ও পরীক্ষা। মাবুদ আজমির প্রতিবেদন।
ক্লাস পরীক্ষা বর্জন করে রাস্তায় নেমেছেন জনগণের টাকায় পরিচালিত সরকারি পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বর্তমান পেনশন ব্যবস্থার পরিবর্তে তাদের নতুন পেনশন প্রত্যয় কর্মসূচিতে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে শিক্ষকদের এই আন্দোলন। অর্থ মন্ত্রণালয় গেল তেরোই মার্চে প্রত্যয় কর্মসূচির প্রজ্ঞাপন জারির পর থেকেই ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করে আসছিলেন। শিক্ষকদের তিন দফা দাবি: নতুন পেনশন স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার, শিক্ষকদের সুপার গ্রেড প্রদান ও স্বতন্ত্র বেতন কাঠামো বাস্তবায়ন।
অবিলম্বে পে স্কেল দেওয়া হোক, উচ্চতর মর্যাদা দেওয়া হোক, পৃথক পে কমিশন করে যে ওয়াদা আপনি করেছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটি করা হোক। আমাদের যে পেনশন ব্যবস্থা আছে, যে নিরাপত্তা আছে, সেটি বহাল রাখা হোক।
আজকে যদি এই প্রজ্ঞাপন মেনে না হয়, ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয় সহ সব পাবলিক বিশ্ববিদ্যালয়কে সরকারের অধিদপ্তরে পরিণত করবে। আমরা পরিষ্কারভাবেই অনুরোধ করছি, আপনারা খুব সহজ সমাধান আছে, এই প্রজ্ঞাপন প্রত্যাহার করুন।
আমরা একটা নির্দিষ্ট ব্যবস্থায় ছিলাম, কেন সেখান থেকে আমাদেরকে অন্য অনেককে যারা এখনও সেখানে আসেন নাই তারা নিয়ে এসে আমাদেরকে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় শিক্ষককে কেন টার্গেট করা হলো?
গেল দুই সপ্তাহ আন্দোলন করলেও শিক্ষার্থীদের পরীক্ষা চলছিল। তবে সোমবার থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন শিক্ষকরা। ক্লাস, পরীক্ষা ও দাপ্তরিক কাজ বন্ধ করে দিয়েছেন তারা। শিক্ষকদের দাবি, এই পেনশন স্কিম বৈষম্যমূলক।
কোন ষড়যন্ত্র, কোন দুর্ভিসন্ধি, কোন প্রলোভন এই শিক্ষক সমাজকে তার আদর্শ থেকে চ্যুত করতে পারবেন না। কোন শক্তি আমাদেরকে পারবে না আমাদের জায়গা থেকে এক চ্যুত বিচ্যুতির দিকে নিয়ে যেতে। সুতরাং আজকের যে সর্বাত্মক আন্দোলন তা চলছে, তা চলবে যতক্ষণ পর্যন্ত না ওই বৈষম্যমূলক প্রত্যয় স্কিম প্রত্যাখ্যান প্রত্যাহার করা হবে। আমরা প্রত্যাখ্যান করেছি।
শিক্ষকদের কর্মবিরতির কারণে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম কার্যত অচল হয়ে পড়েছে।
আমরা আহ্বান করব ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই মিলে এই আন্দোলনে আমরা এগিয়ে যাব।
এই দাবি না আদায় পর্যন্ত অবস্থান করার আহ্বান জানাচ্ছি।
একই দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন শিক্ষকরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও নতুন পেনশন স্কিম বাতিলের দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করেন।
কোনো ধরনের কোনো সাড়া না পেয়েই কিন্তু আমরা আজকের যে আমাদের চূড়ান্ত আন্দোলন, সেটা হচ্ছে সর্বাত্মক কর্মবিরতি, যেটার মধ্যে ক্লাস, পরীক্ষা, বিভিন্ন ধরনের শিক্ষকবৃন্দ যারা বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে আছেন তারা তাদের কর্মসূচি থেকে অব্যাহতি দিয়েছেন।
আমরা চাই যত দ্রুত সম্ভব আমাদের এই ন্যায্য দাবি মেনে নিয়ে আমাদের যে অবনমনীয় করা হয়েছে, আমাদের যে অপমান করা হয়েছে সেটার থেকে পরিত্রাণ হবে।
একই প্রতিষ্ঠানে দুই ধরনের ধারা কখনোই হয় না। আর যেটা ভালো পেনশন নীতিমালা সেখান থেকে আরও ভালো হওয়ার সুযোগ আছে, কিন্তু খারাপ হওয়ার সুযোগ নেই।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে অংশ নেন শিক্ষকরা। এছাড়া বরিশাল, রংপুর এবং খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় সহ সব পাবলিক বিশ্ববিদ্যালয় ক্লাস পরীক্ষা বন্ধ করে দিয়েছেন শিক্ষকরা। মাহমুদ আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।